আরে শোনো না, কালকে সমস্ত অভিভাবকদের সাথে কথা হয়েছে, বলা হয়েছে যে যে আমরা যারা অবজারভের মতো অবজারভার বাদ দিই, এদের দুজন, প্রার্থীরা একসাথে সর্বোচ্চ সর্বোচ্চ জাতীয় পর্যায়ে এটা বৈধ, জাতীয় পর্যায়ে।
সব কিছু বৈধ দিয়ে হয় না, অনেক তো এক ঘন্টা থেকে লাইন দাঁড়ায় আছে।
প্রার্থীরা ঢুকছে, শিবিরের প্রার্থীরা ঢুকছে।
যদি নিয়ম কানুনের আলোকে ওনারা চাইলে ঢুকতে পারে, দুই বা তিনজন প্রফেসর চাইতেছেন বা এখানকার এখানে রিটার্নিং অফিসার ওনারা ওনাদেরকে দুই তিনজনকে যে গোষ্ঠীটা মব ক্রিয়েট করতেছে, যারা চাইতেছে ছাত্রদল মনোনীত ভিপি এবং এজিএস ক্যান্ডিডেট এখানে যাতে ঢুকতে না পারে। আমরা দেখতেছি এই হলে বড় ধরনের একটা জালিয়াতি হয়েছে, ওনারা ভয় পাচ্ছে, ওনাদের ভয় জুজুর ভয় আছে ওনাদের। আমরা সন্দেহ করতেছি বড় ধরনের একটা জালিয়াতি হবে এবং জাকসু যেটা হচ্ছে এই হলে এক ঘন্টা ভোট বন্ধ ছিল, কালি লাগানো হয়নি, যে ভোট দিয়েছে তাকে শনাক্তকরণটা শুদ্ধভাবে হয়নি। এখন শেষ সময় এসে ওনারা এটা এই কাজটা করতেছেন, ভোটাররা ঠিকঠাক মতো ভোট দিতে পারতেছেন না। বড় একটা লাইন হয়ে গেছে, সময় আছে আর মাত্র চার ঘন্টা, এখনো হয়তো ছয়শো জন ভোটার ভোট দেওয়ার জন্য অপেক্ষারত আছে।
এখন কি আপনাদের ছাত্রদলের প্রার্থীদের কি ঢুকতে দিচ্ছে না? এমন কি
ছাত্রদলের প্রার্থীদেরকে ঢুকতে দিচ্ছে না, মব সৃষ্টি করা হচ্ছে। ছাত্রদলের প্রার্থীদেরকে ঢুকতে দিচ্ছে না, মব সৃষ্টি করা হচ্ছে। ওই গোষ্ঠীটা, গুপ্ত গোষ্ঠীটাই মব সৃষ্টি করতেছে, ছাত্রদলের প্রার্থীরা যাতে এখানে ঢুকতে না পারে। ওরাই হচ্ছে সব ধরনের জালিয়াতির সাথে যুক্ত এবং আমরা সন্দেহ করতেছি তারা এই জালিয়াতিতে ভিপি এবং এজিএস যদি তারা এখানে আসে, তারা এই জালিয়াতিটা সুষ্ঠু তাদের পরিকল্পনা মতো করতে পারবে না বলে তারা তাদেরকে ঢুকতে দিচ্ছে না।